আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। এই এপিসোডটি পূর্ববর্তী কয়েকটি এপিসোডের সারসংক্ষেপ বা উপসংহার। এখানে আমি সর্বস্তরের প্রিয় দর্শক শ্রোতাদেরকে বিচারকের আসনে বসিয়ে তাদের কাছে আমার বিনীত জিজ্ঞাসা, এই ছাড়পত্রটিতে বর্ণিত ট্রান্সফরমারটি স্টোরে প্রবেশ ও বাহির হওয়ার কোনো ডকুমেন্টে তৃতীয় কোনো ব্যক্তির কোথাও কোনো স্বাক্ষর বা হাতের লেখা না থাকা সত্ত্বেও তাহাকে অর্থাৎ তৃতীয় কোনো ব্যক্তিকে দুদক আসামি করতে পারে কিনা? ট্রান্সফরমারটি বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের এবং মেরামতকৃত। মামলা করা হয়েছে নূতন পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের দর মোতাবেক। এখন এই চাহিদাপত্রটি হান্ড্রেড পার্সেন্ট বানোয়াট, তা লাল সবুজ রেখা দ্বারা চিহ্নিত পাঁচ ছয়টি তথ্যই প্রমাণ করে। স্টোরে চারশো কেভি কোনো ট্রান্সফরমার প্রবেশ করেনি বা চারশো কেভি কোনো ট্রান্সফরমার বাহিরে হয়নি। চাহিদাপত্রটিতে চারশো সংখ্যা থাকলেও প্রবেশ ও বাহিরের বাকি সকল রেজিস্টারে একশো। দ্রষ্টব্য, চাহিদাপত্রটির ডান দিকের উপরে লেখা তিনশত ষোলো তারিখ বিশ তিন দুই হাজার সাত নং ক্রমিকে একশো কেভি ট্রান্সফরমার বের হয়েছে। আরো লক্ষণীয় যে স্টোর থেকে বের হতে হলে চারশো কেভি ট্রান্সফরমারের ছাড়পত্র বা গেট পাস থাকতে হবে, যা এখানে নেই। চাহিদাপত্রটির সর্ব বামের নিচে গেট পাস নং তারিখ ফাঁকা। দুদক চারশো কেভি ট্রান্সফরমারের ছাড়পত্র বা গেট পাস জব্দ করেনি। তাহলে চারশো কেভি ট্রান্সফরমার আত্মসাতের অভিযোগে দুদক মামলা করে কিভাবে? মামলার নথি থেকে দেখা যায় যে ট্রান্সফরমারটি দেখানো হয়েছে নূতন পল্লী বিদ্যুতায়ন বোর্ডের দর মোতাবেক, অথচ চাহিদাপত্রটিতে দেখা যাচ্ছে যে ট্রান্সফরমারটি বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের এবং মেরামতকৃত। এই চাহিদাপত্রটিতে তিনজনের চারটি স্বাক্ষর আছে। এই চাহিদাপত্রটির মাধ্যমে যদি কোনো ট্রান্সফরমার আত্মসাৎ হয়েও থাকে, তাহলে স্টোর কিপারকে জজ কোর্ট কিভাবে খালাস দেয়? সাবেক বিসিএস জুডিশিয়াল ক্যাডার, বর্তমান জুডিশিয়াল সার্ভিস ক্যাডারের সর্বোচ্চ কর্মকর্তা, একই কোর্টের পাঁচজন জেলা জজ কর্তৃক এক অ্যানালগ অ্যানালগাস ভাবে অ্যানালগাস অর্থাৎ একই সময় চলমান হিসেবে বিচারাধীন মামলা দুইটি নিষ্পত্তি করতে আট নয় বছর লাগবে কেন বা লাগে কিনা? দুই হাজার সতেরো সালের এপ্রিলে হাইকোর্টে রুজুকৃত মামলা দুইটির আপিল নিষ্পত্তি দুই হাজার পঁচিশের জানুয়ারি জানুয়ারিতেও নিষ্পত্তি হয়নি কেন? লাখ লাখ টাকা ব্যয় করে ব্যয় করে নিযুক্ত ব্যয় করে নিযুক্ত জেলা বারের সভাপতি, সম্পাদক বা সিনিয়র মোস্ট আইনজীবী, সুপ্রিম কোর্ট বারের সভাপতি, সাধারণ সম্পাদক বা সিনিয়র মোস্ট ব্যারিস্টার বা আইনজীবীদের এই ক্ষেত্রে ভূমিকা কি? দুদক তো বটেই, দুর্নীতিবাজ বিচারক ও প্রতারক আইনজীবীদের মধ্যে শ্যাডো সিন্ডিকেট বা নেক্সাস আছে। এজন্য কয়েক মিনিটে নিষ্পত্তিযোগ্য মামলা যুগের পর যুগ অনিষ্পন্ন থাকে। এইভাবে তেতাল্লিশ চুয়াল্লিশ লাখ মামলার জট সৃষ্টি হয়েছে। নিরীহ নির্দোষ লোক মামলার ঘানি টানছে। পারিবারিক, সামাজিক ও রাষ্ট্রীয় জীবনে হেয় প্রতিপন্ন।